দাজ্জাল এখন কোথায় আছে এবং দাজ্জাল পৃথিবীতে কতদিন রাজত্ব করবে? আমরা অনেকেই অনেক সময় শুনি যে দাজ্জাল চলে এসেছে, দাজ্জাল আসার সময় হয়ে গেছে। তবে আমরা হাদিস দ্বারা যতটুকু জানি, দাজ্জাল অলরেডি পৃথিবীতে আছে এবং এক দ্বীপের মাঝে সে বন্দী আছে। এটা মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের 2 নম্বর খণ্ডের 404 নম্বর পৃষ্ঠা, 405 নম্বর পৃষ্ঠা এবং আবু দাউদ শরীফের 2 নম্বর খণ্ডের 594 আর 595 পৃষ্ঠার হাদিস। এটা তামিম আদ-দারির প্রসিদ্ধ একটি হাদিস, যারা একবার সফরে গিয়েছিল এবং সেখানে তারা বিশাল আকৃতির এক দানব দেখেছে, সেই কথা তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছিল। তামিম আদ-দারি 9 জন সহ তারা খ্রিস্টান ছিল, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে। এরপরে তারা এই ঘটনা বর্ণনা করে তারা কালিমা পড়ে মুসলমান হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এশার নামাজ বিলম্ব করে আসছিলেন, এমন সময় একটু দেরি করে আসলেন, নামাজ পড়ালেন, নামাজের পরে তিনি মেম্বারে বসলেন। এশার নামাজের পরে সাধারণত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে বসতেন না, ওই দিন মেম্বারে বসলেন। বসে এবার তিনি বলছেন যে তোমাদেরকে আমি যে দাজ্জালের কথা শুনিয়েছিলাম, দাজ্জাল সম্পর্কে সমস্ত নবীরা তার উম্মতদেরকে সতর্ক করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, আমি তোমাদেরকে আরও একটু বেশি বলছি, দাজ্জালের চোখ একটা কানা হবে এবং তার কপালে কাফারা কাফের লেখা থাকবে, তার চুলগুলো কোকড়ানো থাকবে এবং সে একটু খাটো হবে এবং দাজ্জালকে আল্লাহ পাক রব্বুল আলামিন অলৌকিক ক্ষমতা দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো আগেই জানিয়ে দিয়েছিলেন, সতর্ক করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তামিম আদ-দারি 9 জনকে সহ আমার কাছে এসেছে এবং সে একটা ঘটনা বর্ণনা করেছে। সে বলেছে যে তারা একটা 30 জন লোক নৌ সফরে তারা সাগরে গিয়েছিল। হঠাৎ করে এক মাসে তারা বিশাল ঝড় তুফান সাগরে শুরু হয়েছে। সেখান থেকে নৌকাটা এমনভাবে সাগরের উত্তাল তরঙ্গে তারা কোথায় যে চলে যাচ্ছে তারা নিজেরাও বুঝতে পারে নাই। অবশেষে তারা একটা দ্বীপে গিয়ে পৌঁছেছে। সেই দ্বীপে যখন তারা নামলো, নামার পরে সেখানে এক ভয়ঙ্কর প্রাণী দেখলো, তার বড় বড় পশম রয়েছে এবং শরীরটা অনেক মোটা, বড় বড় চুল, বড় বড় পশম। এটা দেখে তামিম আদ-দারি তাকে বলেছে যে তুমি ধ্বংস হও, তুমি কে? সে বলছে আমি জাসসাসা, আমি হলাম গোয়েন্দা। বলে কিসের গোয়েন্দা? বলে আমি হলাম গোয়েন্দা, সামনে একটা প্রাসাদ আছে, প্রাসাদের ভিতরে একজন লোক তোমাদের জন্য অপেক্ষা করছে। তখন তামিম আদ-দারি দ্রুত তারা সকলে 30 জন মিলে সেই ঘরের ভিতরে গেল, প্রাসাদের ভিতরে গেল। যাওয়ার পরে দেখে ভয়ঙ্কর আকৃতির একটা লোক এবং তার চুলগুলো অনেক বড় এবং দেখতে এতটা ভয়ঙ্কর। তামিম আদ-দারি বলছেন, আমি আমার জীবনে এত ভয়ঙ্কর কোনো মানুষকে দেখি নাই। এবং সে মজবুত শিকল দিয়ে বাঁধা আছে, তার উভয় হাত দুই হাঁটুর মাঝখানে দিয়ে, এরপরে হাতটা যেভাবে আমরা কানে ধরি আর কি, মুরগি হতে বলে অনেক সময়, এভাবে করে তার দুই হাত দুই হাঁটুর নিচ দিয়ে বের করে এরপরে এখানে করে পিছন দিক দিয়ে তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। আর সে এমনভাবে রেগে মেগে আছে। তখন সে তাকে জিজ্ঞেস করেছে, তামিম আদ-দারি বলছে, তুমি কে? তুমি ধ্বংস হও। তারা মনে করছে নিশ্চয়ই এটা কোনো শয়তান হবে, কোনো জিন হবে অথবা কোনো ভূত হবে। তখন সে বলছে, তাদের কাছে আগে জিজ্ঞেস করেছে তোমরা কোথা থেকে এসেছো? তখন তামিম আদ-দারি বলছে, আমরা আরবের লোক, আমরা সেখান থেকে এসেছি।
এবার তিনি বলতেছেন যে তোমাদের অমুক জায়গায় একটা জায়গার নাম বলেছে যে ওইখানে কি খেজুরের গাছে খেজুর ধরে? তখন তামিম আদ-দারি বলছে হ্যাঁ খেজুর ধরে। তখন সে বলতেছে যে ভয়ানক বিশাল আকৃতির সে লোকটা বলতেছে যে ওইখানে বেশি দিন আর খেজুর গাছে খেজুরের ফল ধরবে না। তখন তিনি বলতেছেন যে তাইবিয়া সাগরের অবস্থা কি, সেখানে কি পানি আছে? তখন তারা বলতেছে যে হ্যাঁ পানি আছে। তিনি বললেন যে সেখানে আর পানি বেশি দিন থাকবে না। এরপরে আরও কয়েক কিছু জিজ্ঞেস করার পরে বলেছে যে আরবের একজন নবী আসবেন, সে নবী কি এসেছেন? বলে হ্যাঁ নবী এসেছেন এবং তিনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছেন। তখন সে বলেছে যে তার সাথে কি আরবেরা যুদ্ধ করেছে? বলে হ্যাঁ যুদ্ধ করেছে এবং তিনি যুদ্ধে বিজয় লাভ করেছেন। তখন তাদেরকে বলল, তামিম আদ-দারিকে তারা বলল যে তাহলে সকলেই ওই নবীকে মেনে নেওয়াই উচিত, সেই হচ্ছে সর্বশেষ নবী এবং আমার পরিচয় আমি হচ্ছি দাজ্জাল। তিনি বলছেন, নিজেই বলতেছেন আমি হচ্ছি দাজ্জাল, অচিরেই আমি এই দ্বীপ থেকে, এই বন্দি থেকে আমি মুক্তি পাবো এবং 40 দিন রাজত্ব করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অন্য হাদিসে জানিয়ে দিয়েছেন এই 40 দিনের প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান এবং তার পরের দিনগুলো সাধারণ আমাদের দিন অনুযায়ী হবে। এই 40 দিন সে সারা পৃথিবীতে রাজত্ব করবে। সে দাজ্জাল তাদেরকে বলছে 40 দিনের ভিতরে সারা পৃথিবীর সব জায়গায় আমি যেতে পারবো, শুধুমাত্র মক্কার মদিনায় প্রবেশ করতে পারবো না। কেননা মক্কা মদিনায় ফেরেশতারা তরবারি নিয়ে থাকবে, আমি যখন ঢুকতে যাব তখনই আমাকে আঘাত করে সেখান থেকে বের করে দিবে। মক্কা মদিনা ছাড়া সারা পৃথিবীর সব জায়গায় আমার রাজ কায়েম হবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে গল্প শোনাচ্ছেন, এই ঘটনা বলছেন, আর তার হাতে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে তার মেম্বারে আঘাত করতেছেন আর বলতেছেন এটাই হচ্ছে মদিনা, এটাই হচ্ছে মদিনা, এটাই হচ্ছে মদিনা। তিনবার এই কথা বলে তিনি বলছেন যে এই মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না, মক্কা মদিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। সুতরাং দাজ্জাল আসবে, দাজ্জাল এখন বন্দী আছে। তামিম আদ-দারির এই লম্বা ঘটনা হাদিসের কিতাবের ভিতরে এসেছে। এই লম্বা ঘটনায় প্রমাণ পেয়েছি আমরা যে তামিম আদ-দারির মাধ্যমে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেখিয়েছেন যে দাজ্জাল আছে এবং সে এই ঘটনার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে মুসলমান হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন সেই জায়গাটা কোথায়? এটা হচ্ছে ইয়ামিনের পাশে বিশাল বড় একটা সাগর। এই সাগরের মাঝের যে সাগরটা আছে, পাশে যে সাগরটা, এই সাগরের আরও কয়েকটা মতামত রয়েছে, সাগরের মাঝখানে একটা দ্বীপ আছে, সেই দ্বীপেই বন্দী আছে দাজ্জাল, যে বের হবে এবং 40 দিন রাজত্ব করবে এবং সকলের কাছে সে এমনভাবে বলবে যে আমি হচ্ছি রব, আমি হচ্ছি খোদা, আমাকে খোদা বলে বিশ্বাস করো। যারা বিশ্বাস করবে তারাই বেঈমান হয়ে যাবে। তারা এক হাতে জান্নাত থাকবে আর এক হাতে জাহান্নাম থাকবে। সে মানুষকে বলবে দেখো আমি মানুষকে মৃত্যু দিয়ে আবার জীবিত করতে পারি। আসলে এই অলৌকিক ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই জন্য দিবে। আমাদের সমাজে অনেক মানুষ মুসলমান আছে, আবার অনেক কাফের আছে। মুসলমান অনেক মুনাফিক মার্কা মুসলমান আছে, যারা উপর দিয়ে মুসলমান, টুপি পরে, পাগড়ি পরে ঘোরে, আবার জুব্বা পরে, কিন্তু ভিতর দিক দিয়ে তারা মুনাফিক, তারা ইসলামের সাপোর্ট করে না, তারা বিভিন্ন অন্য ধর্মকে সাপোর্ট করে। এই মুনাফিক মার্কা মুসলমান যারা, এই মুনাফিক এবং মুসলমানদেরকে আলাদা করার জন্য এই দাজ্জালকে আল্লাহ তাআলা অলৌকিক ক্ষমতা দিবেন এবং সে যখন জান্নাত জাহান্নাম দেখাবে তখন মানুষ দলে দলে কাফের হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন। তবে যারা ইমানদার থাকবে এবং আল্লাহকে বিশ্বাস করবে তারা চিনতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলামত দিয়েছেন, তার কপালে কাফারা, কাফের লেখা থাকবে এবং তার চোখ একটা কানা থাকবে, চোখে এমনভাবে কানা থাকবে মানুষ বুঝতে পারবে। ইমানদারদেরকে হত্যা করলেও, শহীদ করে দিলেও তারা আল্লাহর প্রতি ইমান হারাবে না। এজন্য আমাদের ইমানকে মজবুত করতে হবে। দাজ্জালকে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করবেন। দাজ্জাল আসা মানে হচ্ছে কেয়ামতের আলামত। কেয়ামত যখন আলামত প্রকাশ হয়ে যাবে তখনই দাজ্জাল সামনে আসবে। শেষ পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালাম তাকে তালাশ করতে করতে একেবারে বাইতুল মাকদাস, এখন যেখানে বাইতুল মাকদাসের গেটের সামনে এই দাজ্জালকে পাবে এবং সেখানে তাকে দুনিয়া থেকে বিদায় করবে। এরপরে বড় একটা কেয়ামতের আরেকটা আলামত হচ্ছে ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজ এমনভাবে আসবে যে সারা পৃথিবীকে তছনছ করে দিবে। ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তাদের সাথে লড়াই করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও শেষ করে দিবেন। এরপরে ঈসা আলাইহিস সালাম রাজত্ব করবেন। রাজত্ব করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঠান্ডা হাওয়া দিবেন। এই ঠান্ডা হাওয়া দিয়ে সকল মুমিনরাও মারা যাবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই যত বদ মানুষ থাকবে, এই বদ মানুষের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কিয়ামত নাজিল করবেন।